আসসালামু আলাইকুম প্রিয় সপ্তম শ্রেণীর শিক্ষার্থীরা, আমরা তোমাদের ইংরেজি বইয়ের 13 চ্যাপ্টারের আমরা 13.6 অ্যাক্টিভিটিটা করব। 13.5 অ্যাক্টিভিটিটা এটা জাস্ট কবিতাটা তোমাদেরকে পড়তে বলছে, তবে অর্থ বুঝবা তাহলে মনে থাকবে। আমরা 13.6 অ্যাক্টিভিটিটা করব। দেখো তোমরা এখানে আমাদের কি বলছে, বলছে যে রিড the, দেখো কি বলছে যে রিড the poem again, কবিতাটা আমাদের আবার পড়তে বলছে। Make question and choose suitable answer from the given table, write them in full sentence, then ask and answer in pairs, one is done for you. মানে কবিতাটি পুনরায় পড়তে বলছে, নিচের টেবিল থেকে প্রশ্ন তৈরি করতে বলছে এবং তার উত্তর বের করে খাতায় লিখতে বলছে। এবার জোড়া একে অন্যকে প্রশ্ন করব, তোমাদের জন্য একটি উত্তর করে দেওয়া হলো। আমরা উত্তরগুলো কিন্তু খাতায় লিখতে বলছে আমাদেরকে। হ্যাঁ, তার মানে এখানে কিন্তু কোনো ছক দেয়নি, যে বলছে if you can be a pine what will you be, তার মানে I will be a scrub because I want to be the best little scrub. দেখছো এভাবে অ্যান্সার। তাহলে আমরা এগুলো দিয়ে প্রশ্ন তৈরি করব, প্রশ্ন তৈরি করে আবার আমরা অ্যান্সারটা আমরাই লিখব। তাহলে তোমরা কীভাবে লিখবে দেখবো, এই যে দেখো আমি এখানে কোশ্চেন তৈরি করে দিয়েছি, অ্যান্সারও দিয়ে দিচ্ছি। যে এই এক নম্বর কোশ্চেন দেখো, if you can be a pine, তুমি যদি পাইন বৃক্ষ না হতে পারো, what will you be, তাহলে তুমি কী হবা? I will be scrub because I want to be the best little scrub. এটা ওরা করে দিয়েছিল। দুই নম্বরটা দেখো কি বলছে, if you can be a muskie what will you be, এবার প্রশ্ন লিখ সাজাবা তোমরা। হ্যাঁ, তোমরা এই যে if you can't be muskie what will you be, okay. তাহলে এই পাশে কিন্তু আমাদের এখানে কিন্তু আমাদের অ্যান্সারের অপশানগুলো দেওয়া আছে। তাহলে মাস্কি না হলে আমরা তো অবশ্যই বায়াস হবো, তাই না? আর বায়াসটা হলো কি, তাহলে এভাবে আমরা দিব যে I will be a best because I want to be the loveliest best. হ্যাঁ, এই যে বেস্ট, তারপরে হলো কি দেখো এই যে লাভলিয়েস্ট বেস্ট, মানে আছে উত্তরটা, বাট এটা তোমাকে সুন্দর করে সাজায় উত্তরটা বানাইতে হবে। ওকে, তারপরটা বলছে দেখো if you can not be a bush what will you be, তুমি যদি বুশ হইতে না পারো তাহলে কী হবা, মানে ঝোপঝাড় হইতে না পারলে কী হবা? I will be a bit of grass, আমি সামান্য ঘাসের অংশ হব, ঘাসের টুকরো হব, because I want to make the highway happiest. আমরা কবিতার মধ্যে পড়েছিলাম। প্রিয় শিক্ষার্থীরা, তোমরা যারা কবিতাটা পড়ো নাই তোমরা কিন্তু অবশ্যই কবিতাটা পড়ে আসবা, তাহলে উত্তরগুলো তোমাদের জন্য ইজি হয়ে যাবে শেখা। পরের কোশ্চেনে দেখো, if you can be a captain what will you be? I will be a crew member because I want to do the best work. দেখো if you can be a highway what will you be? I will be a trail because I want to be the best path to follow. এভাবে তোমরা এটা লিখে ফেলবা। প্রিয় শিক্ষার্থীরা, আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রেখো, আর তোমরা একটা করে লাইক দিবা, একটা করে কমেন্ট দিবা। ভালো থেকো।